আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, এজন্য আমরা কোরআন আল কারীমের বিধানের কাছে নিজেকে আত্মসমর্পণ করতে পারি না। সেজন্য কোরআন দিয়ে সমাজ পরিচালনা হয় না বিধায় সমাজের মধ্যে পরিপূর্ণ শান্তি আসে না, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, ইসলামের বাজারে বড়ই দুর্দিন চলছে। আমরা ইমানদার দাবি করি, কিন্তু ইমানকে পরিপূর্ণভাবে মানতে পারি না। এজন্য পরিপূর্ণ ইসলামের স্বাদ উপভোগ করতে পারি না। আমরা সকালে ইমানদার তো বিকালে বেঈমান, বিকালে বেঈমান তো সকালে ইমানদার। প্রিয় বন্ধুগণ, সময় অল্প, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু বিহি। ও দুনিয়ার গোলাম, তোমরা আমার রজ্জুকে, আমার বিধানকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, কখনো কখনো বিচ্ছিন্ন হয় না। আমরা মুনফারিদ হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, সামান্য স্বার্থে আঘাত লাগলে আর দলভুক্ত থাকে না। বাড়ির, সমাজের, ঘরের মধ্যে পৃথক হয়ে যায়, যায় কি যায় না? সমাজের মানুষ পৃথক হয়ে যায়, একটু স্বার্থে আঘাত লাগলে, একটু কথা তিক্ত হলে ঘর থেকে আলাদা হয়ে যায়, ভাই ভাই থেকে আলাদা হয়ে যায়, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, এজন্য আমাদের মধ্যে শান্তি আসে না, ইসলামের পরিপূর্ণ বিধান বাস্তবায়ন হয় না, এজন্য শান্তি আসে না। এজন্য রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে আমাদেরকে ওয়াজ করে দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। পরিপূর্ণ মুসলমান হওয়া ছাড়া যেন আমরা মৃত্যুবরণ না করি, ডাইরেক্ট আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার। এজন্য ইসলাম আজ থেকে 1500 বছর আগে রব্বে কারীম আমাদের জন্য সেই মেসেজটুকু দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সময়ের বিবর্তনে ইসলামের সুশীতল ছায়াতলে মানুষ একের পর বানের পানির মতো, জোয়ারের মতো ইসলাম গ্রহণ করে, কালিমা পড়ে মুসলমান হচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে ইউরোপ আমেরিকাতে সবচাইতে প্রিয় নামটি কি? সবচাইতে পপুলার নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি জানলে আশ্চর্যান্বিত হবেন, অস্ট্রেলিয়ার গির্জার ক্যাথলিক চার্চের ক্যাথলিক পাদ্রী গোল্ড ডেভিড, সে 45 বছর ধরে গির্জার ক্যাথলিক ছিলেন, গির্জা পরিচালনা করেছেন। সে কালেমার দাওয়াত পেয়ে ইসলামের সুশীতল ছায়াতলে এসেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। নাম ছিল গোল্ড ডেভিড, ইসলাম গ্রহণ করার পরে কালেমা পড়ার পরে মুসলমান পরে তার নাম হয়েছে আব্দুর রহমান। সুবহানাল্লাহ।
আব্দুর রহমান, যেই নামটা আমার রব সবচাইতে বেশি পছন্দ করে, আল্লাহর কাছে প্রিয় নাম। প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, আপনার সাউথ আফ্রিকার গির্জার ক্যাথলিক সেও ধর্মযাজক 10,000 অনুসারী সহ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, এজন্য সারা পৃথিবীতে 800 কোটি মানুষের মধ্য থেকে মাত্র 180 কোটি মুসলমান, তামাম পৃথিবীর মুসলমান এক সময় দাপিয়ে কাঁপিয়ে বেড়াবে, ঠিক কিনা বলেন? কোন এক সময় ইসলামের সুশীতল ছায়াতলে এসে মুসলমানদের পতাকা উড্ডীন হবে কি হবে না? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামের উপর দায়েম এবং কায়েম অবিচল থাকার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।